Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে শুক্রবার, আর তখন বাজে ওই অ্যারাউন্ড আটটা দশ পনেরো এরকম হবে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এই যে দেখো জামেও পড়ে গেছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা কম বেশি মোটামুটি সবাই জানি দু হাজার চব্বিশের সাতই জুলাই মানে এই সামনের রবিবার রথযাত্রা। তো সেই রথযাত্রা নিয়েই তোমাদের সাথে আজকের ভিডিওতে কিছু শেয়ার করব। তো এই ভিডিওতে থাকবে মহিষাদলের রথযাত্রা কবে থেকে ঠিক কিভাবে শুরু হয়েছিল, কে শুরু করেছিল, প্রায় সবটাই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সেই ভিডিও করার জন্য তো আর আমায় বাড়িতে বসে থাকলে হবে না, আমাকে বেরোতে হবে। তার জন্য ফার্স্টেই বাড়ি থেকে বেরিয়ে ধরে নিলাম টোটো। টোটোর থেকে নেমে ধরবো বাস, তারপরে পৌঁছে যাব সেই জায়গায় মানে মহিষাদল। তো দেখো আমি অলরেডি বাসে উঠে পড়েছি। তো চল।
তো দেখো রথ হতে কিন্তু এখনও দুদিন বাকি, অবশ্য তোমরা যেদিন দেখবে তার পরের দিনই রথ। তো রথের আগেই মেলা বসে গেছে, আর এই হলো সেই মহিষাদলের রথ। তো চলো এইবার তোমাদেরকে শেয়ার করি এর কিছু কথা।
তো এই হচ্ছে মহিষাদলের Rajbari. এবার চলো তোমাদের বলি রথযাত্রা ঠিক কবে থেকে শুরু হয়েছিল। তো রথযাত্রা শুরু হয়েছিল রানীর হাত ধরে। রানী জানকী দেবীর বিশেষ উৎসাহে এই রথযাত্রা শুরু হয়েছিল সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর আগে রানী একদিন স্বপ্নাদেশ পান নদীর জলে ভেসে আসছে শালগ্রাম শিলা, তাকে কুলদেবতার আসনে বরণ করে প্রতিষ্ঠা করেন তিনি। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদলের রাজবাড়ির ঠিক সামনেই প্রায় একশো ফুট উচ্চতার মন্দির তৈরি করে। সেখানে প্রতিষ্ঠা করেন রাজপরিবারের কুলদেবতা মদন গোপাল জিউকে। একদিন একদল প্রজা এসে রানী জানকীর কাছে আবেদন জানান পুরীর মতো মহিষাদলেও রথযাত্রা চালু করা হোক। প্রজাদের আবেদনে সাড়া দিয়ে মহিষাদলে চালু হলো রথযাত্রা। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদলের Rajbari রথযাত্রার প্রচলন করেন। শুধুমাত্র মেদিনীপুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গে যে কটি বিখ্যাত রথযাত্রা রয়েছে তার মধ্যে মহিষাদলের রাজবাড়ির রথযাত্রা অন্যতম। মহিষাদল রাজবাড়ির রথে শ্রী জগন্নাথ দেব আরোহণ করেন না, আরোহণ করেন মহিষাদল রাজবাড়ির কুলদেবতা মদন গোপালজিও। ঠিক যেমনভাবে আধুনা বাংলাদেশে ধামরাইয়ের রথে আরোহণ করেন যশোমাধব, আবার পুরী মাহেশের রথের অধিপতি শ্রী জগন্নাথ।
তো আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আর যদি আমি ভিডিওতে কিছু ভুল বলে থাকি তো ক্ষমা করে দেবে। চলো এই ভিডিওতে যদি কিছু ভালো লাগে তো লাইক তো অবশ্যই করো। এইবার চলো তোমাদের আমি দেখাই ভিডিও চক্করে আমার কি অবস্থা হয়েছিল। ভিডিও করার চক্করে দেখো আমার নতুন জামাটায় পুরো কাঁটা ফুটে গেছে। এই কাঁটাগুলোকে একটা একটা করে তুলছিলাম বসে বসে। এই দেখো কীভাবে জামাটাতে কাঁটা ফুটেছে। তো ভিডিওর চক্করে কি না কি হচ্ছে বস, তাও তোমরা লাইক করছো না, ভিডিও দেখছো না কেন কেন কেন? যদিও আমি দুদিন পরে ভিডিও ছাড়লাম, তাও বলছি প্লিজ তোমরা আমার পাশে থাকো, নাহলে কি করে হবে বলো। তো এখানে দেখো কাঁটাগুলো ছাড়াচ্ছিলাম একটা একটা করে, কি বিরক্ত লাগছিল। তারপরে ভাবলাম না, ভিডিও করার জন্য তো এইটুকু কষ্ট করা যেতেই পারে, তাই না? ভিডিওর কাছে এইটুকু কষ্ট কোনো ব্যাপারই না।